ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। এ মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলবো, দেখুন একটি গ্রুপ, শিক্ষকদের একটি গ্রুপ প্রেস ক্লাবে আন্দোলন করছে। তারা সেখান থেকে বিভিন্ন রকমের কর্মসূচি ঘোষণা করছে। কখনো long march to Jamuna, march to secretariat, এছাড়া বিভিন্ন শিক্ষা অফিস আদালতে তারা স্মারকলিপি দিয়ে যাচ্ছে। তারা আগামীকালও, আজকে বারোতম দিনেও তারা একটি কর্মসূচি ঘোষণা করেছে, অর্থাৎ আগামীকাল তারা এমপিভুক্ত শিক্ষক কর্মচারীরা সপরিবারে লং মার্চ টু সেক্রেটারিয়েট নামে একটি কর্মসূচি ঘোষণা করেছে এবং সে কর্মসূচিটা হয়তো বা কিছুক্ষণের মধ্যে শুরু হবে। আপনারা সেটা দেখতে পাবেন যে কর্মসূচিটা আসলে কতটুকু সফল করা যায়। তো এর মধ্যে আরেকটি যে বিষয়, সেটা হচ্ছে শিক্ষকদের আসলে কতগুলো ব্যানার, এই একটা ব্যানার বা একটা গ্রুপ যেখানে প্রেস ক্লাবের সামনে আন্দোলন করছে, সেখানে আমার মনে হয় সকলের জড়ো হওয়া উচিত। সেটা না হয়ে আরেকটা গ্রুপ দেখছি যে আজকে তারা মাউশিতে যে মহাসচিব মহাপরিচালক অধ্যাপক আজাদ খানের সাথে কথা বলেছেন এবং তারা নয় দফা দাবি সেখানে পেশ করেছেন। এই নয় দফা দাবি পেশের পেশ করার ভিত্তিতে তারা তাদের দাবি উপস্থাপন করেছেন। দাবিগুলো প্রায় মোটামুটি একই রকম, কিন্তু একই দাবি নিয়ে কেউ বা সচিবালয়ে, কেউ বা রাস্তায়, এরকম হলে কি দাবি আদায় করা সম্ভব? এইখানেই আমার প্রশ্ন যে আসলে সবাই আমরা মনে হয় একটি পতাকা তলে আসা উচিত, এক জায়গা থেকে সব কর্মসূচিগুলো ঘোষণা করা উচিত এবং সেই কর্মসূচিকে সামনে নিয়ে সকলের একই সাথে আগানো উচিত। তাছাড়া কেউ রাস্তায়, কেউ সচিবালয়ে, কেউ প্রতিষ্ঠানে, কেউ যমুনায়, এইভাবে আন্দোলন আদায় করা কতটুকু সম্ভব হবে বলে আপনি মনে করেন? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যাবেন। তো যাই হোক, ভিডিওটি না টেনে পুরো কন্টিনিউ করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দেখুন, আসলে এই গ্রুপ যেটা করেছে সেটা হচ্ছে সকাল এগারোটায়, অর্থাৎ এই রবিবার গতকাল সকাল এগারোটায় শিক্ষা ভবনে বাংলাদেশ শিক্ষক কর্মচারী ঐক্য জোটের সাথে মত বিনিময় সভায় জোটটির পক্ষ থেকে মাসের এক তারিখের মধ্যে বেতন ভাতা পরিশোধের দাবি তোলা হলে তিনি অর্থাৎ মহাপরিচালক অধ্যাপক আজাদ খান আশ্বস্ত করেছেন। তিনি কি বলে আশ্বস্ত করেছেন দেখুন, যে এমপিভুক্ত সব শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীর চাকরি জাতীয়করণ জাতীয়করণ শিক্ষক কর্মচারীদের বেতন ভাতাদি মাসে এক তারিখের মধ্যে পরিশোধ এবং ঈদের আগেই শতভাগ উৎসব ভাতাসহ নয় দফা দাবি প্রথমত তুলে ধরা হয় এই শিক্ষক কর্মচারী জোটের মহাসচিব জাকির হোসেনের দ্বারা। আর এই সময় দাবির প্রতি সমর্থন জানিয়েছে, দাবি পূরণে যথাযথ কর্তৃপক্ষের সাথে আলোচনা করার সমাধান আলোচনা করে সমাধান করবেন আশ্বস্ত করেন মহাপরিচালক অধ্যাপক আজাদ খান। তো এই ধরনের আশ্বস্ত তো আমরা এর আগে অনেক দেখেছি। তো এরকম আশ্বস্ত তো আমরা অনেকবার হয়েছি, কিন্তু ফল কি হয়েছে? আমার মনে হয় একই পতাকা তলে আগামীকাল বা আর কিছুক্ষণ পরে যে সপরিবারে লং মার্চ টু সচিবালয় এ ধরনের যে বিভিন্ন কর্মসূচি ঘোষণা করা হচ্ছে, সেখানে শিক্ষকরা বারো দিন যাবৎ অবস্থান করছে, সেখানে সকলের জড়ো হওয়া উচিত। তো যাই হোক, আমরা এই ঐক্যজোটের অর্থাৎ শিক্ষক কর্মচারী ঐক্যজোটের পক্ষ থেকে যে নয় দফা দেওয়া আছে সেটা একটু পড়ে দেখার চেষ্টা করি যে আসলে দাবিগুলো কি। এক নম্বর দফা হচ্ছে বেসরকারি এমপিভুক্ত সকল শিক্ষকদের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের চাকরি জাতীয়করণ করতে হবে, এটা তো সবার দাবি। দুই নম্বর দাবিটা হচ্ছে ঈদের আগেই পূর্ণাঙ্গ উৎসব ভাতা দিতে হবে। আচ্ছা, জাতীয়করণও চাচ্ছেন, আবার উৎসব ভাতা চাচ্ছেন ঈদের আগে, এটা কি? যে কোনো একটা চান, হয় জাতীয়করণ, না হলে শুধুমাত্র সরকারের নেমে বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা। দুটো যদি চান তাহলে কোনটা কর্তৃপক্ষ পূরণ করবে? আমাদের চাওয়াতে কি সমস্যা আমি দেখতে পাচ্ছি না। আমার মনে হয় আমাদের চাওয়াতেই সমস্যা। আসলে আমরা জানি না আমরা কি চাচ্ছি, জাতীয়করণ না সরকারি সুযোগ সুবিধা। আচ্ছা, নাম্বার তিনে দেখুন, শিক্ষক কর্মচারীদের বেতন ভাতা দিয়ে মাসের এক তারিখে দিতে হবে। নাম্বার চার, পূর্ববর্তী সরকারের আমলে দলীয়ভাবে নিয়োগকৃত অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক সকল পর্যায় কর্মচারীর এমপিওর জন্য আবেদনপত্র ও তাদের নিয়োগ বাতিল করতে হবে, এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করতে হবে। সম্পূর্ণ একটি অযৌক্তিক দাবি। পূর্ববর্তী সরকারের আমলে অনেক ওই পনেরো বছর বা ষোলো বছরে অনেক শিক্ষক শিক্ষিকার নিয়োগ হয়েছে, সবই তো মোটামুটি দলীয় দল করে দল করে বলে নিয়োগ পেয়েছে। এখন আপনি কতজনের চাকরি বাতিল করবেন? এ ধরনের অযৌক্তিক দাবি অযথা শুধু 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 সময় নষ্ট করার কোনো মানে হয় না। নাম্বার পাঁচে দেখুন, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষকের বর্তমান নিয়োগ বিধি বাতিল করে এর আগের যে নিয়োগ বিধিটা আছে দশ সালের মার্চ থেকে তেরো পর্যন্ত সংশোধিত ওই বিধান চালু করতে হবে। ঠিক আছে, এটা তাদের দাবি। এরপরে দেখুন, অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের ভোগান্তি বন্ধ করতে হবে, অবসর সুবিধা কল্যাণ ট্রাস্টের কমিটি পুনর্গঠন করতে হবে, অবশ্যই যৌক্তিক দাবি। নাম্বার সাথে দেখুন, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, সহকারী প্রধান শিক্ষক, কর্মচারী নিয়োগ বোর্ডে থানা, উপজেলা অফিসারকে বাদ দিলে হবে না, এখানে দিতে হবে। আচ্ছা, আট নম্বরে দেখুন, অবসরপ্রাপ্ত শিক্ষক কর্মচারীদের অবসরের টাকা ছয় মাসের মধ্যে দিতে হবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দাবি। নয় নম্বর দেখুন, অন্যায়ভাবে বরখাস্তকৃত শিক্ষক কর্মচারীদেরকে চাকরিতে পুনর্বহালের জন্য প্রজ্ঞাপন জারি এবং বকেয়া বেতনসহ ভাতা প্রদানের কার্যকরী ব্যবস্থা গ্রহণ করতে হবে। তো ভিউয়ার্স, এই নয়টি দাবি আমরা দেখলাম। এই নয়টি দাবির মধ্যে আমার কাছে মনে হয়েছে চার নম্বর যে দাবিটা, অর্থাৎ বিগত সরকারের আমলে নিয়োগপ্রাপ্ত শিক্ষক, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক, এগুলো চাকরি বাতিল করা, এগুলো ভালো, মানে এগুলো কোনো যৌক্তিক দাবি হতে পারে না। তো এখন প্রশ্ন হচ্ছে, দাবি নয়টা পরে আমার মনে হয়েছে এনারা সরকারিও চাচ্ছেন, আবার সরকারি যদি না হয় সেক্ষেত্রে জাতীয়করণ না হলে সেক্ষেত্রে সরকারের নিয়মে বাড়ি ভাড়া, উৎসব ভাতা বা অন্যান্য যে সুবিধাগুলো সেগুলো চাচ্ছেন। তো আসলে আমরা আমাদের দাবির জায়গাতেই ঠিক নেই। আর এদিকে একটা গ্রুপ রাস্তা আন্দোলন করছে, আরেকটা গ্রুপ যে মাউশিতে চিঠি স্মারকলিপি প্রদান করছে। এখন দেখা যাক শিক্ষকদের ভাগ্যে কী হয়, এটা দেখার জন্য আমাদের ওয়েট করতে হবে। আমি অবশ্যই মনে করি যে আগামী এই আরেকটু পর যে সপরিবারে লং মার্চ টু সচিবালয় সেক্রেটারিয়েট যে কর্মসূচিটা আছে, এটা অবশ্যই সকলের সফল করার জন্য অবশ্যই রাস্তায় নেমে আসা উচিত। তো ভিউয়ার্স, এখন এতটুকুই, ধন্যবাদ।